প্রত্যেকটা সময়ের একটা গন্ধ থাকে, ঠিক যেমন নতুন বইয়ের থাকে। পুরনো কলকাতারও একটা গন্ধ রয়েছে। বই সঙ্গে পেনের কালিতে সেই গন্ধ ভরে এবারের Kolkata বইমেলার সঙ্গে কলেজ পাড়া পাবলিশার্স। যে গন্ধে স্বাধীনতা সংগ্রামের লড়াই রয়েছে, কিভাবে স্বাধীনতা সংগ্রামীরা তথ্য আদান প্রদান করতেন তার ছোট সন্ধান রয়েছে। রয়েছে নেতাজিকে পাঠানো তারা খ্যাপার দুষ্প্রাপ্য চিঠি, রয়েছে স্বাধীনতা পরবর্তী কলকাতার নানান কথা।
আমার হাতে এই মুহূর্তে রয়েছে একটি দুষ্প্রাপ্য চিঠি। এই চিঠিটি পাঠিয়েছিলেন তারাখ্যাপা নেতাজি সুভাষচন্দ্র বসুকে, যার লিপি এখনো কিন্তু, যা কি লেখা আছে এর মধ্যে সেটা কিন্তু এখনো পাঠোদ্ধার হয়নি সম্পূর্ণরূপে। শুধু তাই নয়, এই Kolkata আন্তর্জাতিক বইমেলার 618 নম্বর স্টলে কলেজ পাড়ার তরফ থেকে যে বিষয় বিভিন্ন জিনিসগুলি রাখা হয়েছে তা কিন্তু সত্যি স্বাধীনতার পূর্ববর্তী সময়কার এক দুষ্প্রাপ্য নিদর্শন বলা যেতে পারে। যেমন এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি সিগারেটের বাক্স, সিগারেট বাইরে থেকে দেখলে এমনটাই দেখা গেলেও ভেতরে খুললে কিন্তু দেখা যাবে গোপন মেসেজ রয়েছে তার মধ্যে। বলা হয় স্বাধীনতার সময় বিপ্লবীরা এইভাবেই কিন্তু গোপন মেসেজ পাঠিয়ে নিজেদের মধ্যে কমিউনিকেশন করতেন।
এই বইটার বিষয় হচ্ছে বাংলার তন্ত্র ও কলকাতার বিপ্লব, মানে তন্ত্র সাধনার সঙ্গে বাংলার যে সশস্ত্র বিপ্লবী আন্দোলন, সেই বিপ্লবী আন্দোলনের যে সম্পর্ক সেটা নিয়ে লেখা বই। এটা যে বইয়ের বেসিসে লেখা হয়েছে বা যে রিপোর্টের বেসিসে লেখা হয়েছে, সেই রিপোর্টটা ছিল 1905 সালের পলিটিক্যাল ট্রাবল ইন ইন্ডিয়া বলে একটা গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দা পুলিশের একটা রিপোর্ট গিয়েছিল ইংল্যান্ডে, তার বেসিসে এটা লেখা হয়েছে। আমরা এই যে মূল যে রিসোর্স সেইটাকেও এই বইয়ের মধ্যে কিউআর কোডের সাহায্যে, আধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে কিউআর কোডের সাহায্যে বইয়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যাতে উৎসাহী পাঠক আরও ডিটেলে যদি কেউ পড়াশুনো করতে চান বা পরবর্তীকালে তিনি যদি আবার নতুন করে আরেকটা দৃষ্টিকোণ তৈরি করতে চান, তারও যাতে সুবিধা হয়।
বই থেকে পেনের কালি সবখানে রয়েছে পুরনো কলকাতার ছোঁয়া। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে একটু অন্যভাবে জানার ইচ্ছা হলে চলে যাওয়াই যায় আন্তর্জাতিক Kolkata বইমেলার কলেজ পাড়া পাবলিশার্সের 618 নম্বর স্টলে।
18 নম্বর স্টলে কিন্তু পাওয়া যাবে সেই স্বাধীনতার সময়কার যে এসেন্স, সেই এসেন্স বা বলা যেতে পারে পুরনো কলিকাতা, কলিকাতার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু পাওয়া যাবে এই Kolkata আন্তর্জাতিক বইমেলার এই 618 নম্বর স্টলে। ভিডিও জার্নালিস্ট সুমন মজুমদারের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিক, News Time Bangla, Kolkata.